যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিএনপির নেতাকর্মীদের এক মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের কাছে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোডম্যাপের দাবি উঠেছে। গত শনিবার দুপুরে সিটির জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি সেন্টারে এ সভা করেন তারা। নিউ ইয়র্ক অঙ্গরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ ও নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির সাধারণ সম্পাদক ফয়েজ চৌধুরীর সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের সভাপতি হাবিবুর রহমান সেলিম। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক ও উত্তর আমেরিকা বিষয়ক সমন্বয়ক আনোয়ার হোসেন খোকন। সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বেবি নাজনীন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল লতিফ সম্রাট, গিয়াস আহমেদ, জিল্লুর রহমান, তারেক রহমানের পররাষ্ট্র সম্পর্কিত কমিটির অন্যতম সদস্য গোলাম ফারুক শাহীন, বিএনপির সহকারী আন্তর্জাতিক সম্পাদক নাহিদ খান সাহেল, নিউ ইয়র্ক মহানগর বিএনপির সভাপতি অলি উল্লাহ আতিকুর রহমান, জসিমউদ্দিন ভূঁইয়া ও নিউ ইয়র্ক মহানগর উত্তরের সভাপতি আহবাব চৌধুরী খোকন।